হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব আলুর একটা নতুন রোগ নিয়ে। অনেকেই হয়তো ভাবছেন যে আলুর আবার নতুন রোগ কী। দেখবেন আলু জমিতে এখন অনেক গাছ কিন্তু হলুদ হয়ে গাছগুলো পাতাগুলো ঝরে যাচ্ছে। প্রত্যেক বছরেই কোনো না কোনো ফসলের উপরে দেখবেন একটা করে নতুন রোগ বাজারে আসে। যদি বলেন কেমন, দেখবেন কোনো কোনো সময় ধানে এমন কিছু একটা রোগ লাগছে। যেমন এবছর যেমন ধরুন বর্ষাকালে যে ধান চাষ করেছিলেন, ধানেকে লাল চিটা, অনেক ধান লাল চিটা হওয়ার জন্য ফলনও কিন্তু অনেকটা কমে গেছে। সে এবছর বর্ষাকালে শশা গাছগুলো হঠাৎ করে কেমন হলুদ হয়ে গেল, কোনো ধাসার ওষুধ দিয়ে কিন্তু কোনো কাজ হলো না। শশা গাছগুলো থেকে কোনো ফলন তো হয়ইনি, এমনকি যে খরচটা করেছিল সে খরচটাও তোলা যায়নি। সেই রকমই এবছর আলুতে দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। হয়তো আপনি আজকে ওষুধ দিয়েছেন, তারপরে কালকে গিয়ে দেখছেন যে আপনার জমি হঠাৎ করে এমনই হলুদ হয়েছে, সব পাতা একবারে মানে মুরগির যেমন এক একটা পালক ঝরে যায়, সেরকমভাবে গাছের প্রত্যেকটা পাতা সেরকমভাবে ঝরে যাচ্ছে। গাছের পাতাগুলো কীরকম হলুদ হয়ে গেছে দেখুন। একটা এমন গাছের মধ্যে আবার পাতাগুলো হলুদের মধ্যে কালো কালো স্পট। এই ডাটাটা যদি আস্তে করে খোলা হয় কিন্তু আস্তে আস্তে খুলে যাবে না, মানে নিচু জায়গা, সেই জায়গাটাই কিন্তু, বা যে গাছগুলো ছোট আছে সেই গাছে কিন্তু এই রোগটার প্রভাবটা কিন্তু অনেকটাই বেশি। দেখুন গাছগুলো হলুদ হয়ে গেছে, জাস্ট দেখুন ডগটা এরকম, এই যে দেখুন জাস্ট শুধু কাণ্ডটি রয়েছে। এই জমিটাতে গাছটাতে কিন্তু আলুও কোনো ধরেনি। ভালো করে দেখুন, কেবাহি জমিতে কিন্তু এই সমস্যাটা নয়, এটা শুধুমাত্র যে জ্যোতি জমি, যে জ্যোতি গাছ, সেক্ষেত্রে কিন্তু এই রোগটা খুব বেশি। অনেকেই এটার জন্য নানা রকম প্রতিকার নিয়ে নানা রকম ওষুধ দিচ্ছেন, কিন্তু কোনো রকম কাজ পাননি। কিন্তু কী ওষুধ দিলে সব থেকে ভালো কাজ হবে বা সঠিক কাজ হবে, সেই ওষুধটাই আজকে আমি আমার ভিডিওতে আজকে আলোচনা করব। প্রায় গাছের বয়স যখন 45 দিন থেকে 50 দিন, তখন কিন্তু এই সমস্যাটার সম্মুখীন সবাই কিন্তু হচ্ছেন। কিন্তু এর জন্যে হয়তো অনেকেই নানা রকম ওষুধ ব্যবহার করছেন, কিন্তু কোনো ওষুধেই সঠিক 100% কাজটা আপনারা পাচ্ছেন না। প্রথম থেকেই সবাই নানা রকমের মানে ছত্রাকনাশক বা Fungicide দিয়ে রেখেছেন, কিন্তু বর্তমানে যে এই রোগটার জন্য কোন ওষুধ ব্যবহার করলে 100% কাজ হবে সেটা আপনি নিজেও ঠিক করতে পারছেন না, আবার কোনো কোনো ক্ষেত্রে দোকানদারও কিন্তু ঠিক করতে পারছেন না। অনেকেই এই কারণের জন্য হয়তো কেউ অ্যামিস্টার টপ, কেউ কাস্টোডিয়া, কেউ হেক্সাকোনাজল বা কেউ আপনার অ্যাক্রোবেট ব্যবহার করছেন, তাতেও কিন্তু এই সমস্যার সমাধান হয়নি। এই সমস্যাটা কিন্তু কোনো একটা ফাঙ্গিসাইডে কাজ হবে না। যদি বলেন কেমন, যে যদি কেউ অ্যাক্রোবেটের সাথে ম্যানকোজেব স্প্রে করেন, বা কেউ অ্যামিস্টার টপ, বা কেউ কাস্টোডিয়া, কেউ হেক্সাকোনাজল, কেউ ব্লু কপার, বা যে কোনো একটা Fungicide যদি কেউ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এই ধাসাটার সমস্যার সমাধান করা যাবে না। কেউ বাড়িতে নানা রকমের Fungicide ওষুধ রয়ে গেছে, তার জন্য নতুন করে আবার যখন এই সমস্যা হচ্ছে তখন আপনাকে আবার Fungicide ওষুধ কিনতে হবে, তখন খরচটা কিন্তু আবার অনেকটা বেড়ে যাচ্ছে। তাই আমি আজকের ভিডিওতে 5 থেকে 6 রকমের ওষুধ বলবো, যে ওষুধগুলো হয়তো আপনার যদি বাড়িতে থাকে সেই ওষুধগুলো সঙ্গে ব্যবহার করতে পারেন, যে ওষুধটা নেই সেটা বাজার থেকে কিনে নেবেন। এই রোগটা যেটা হচ্ছে, এটা ধরুন যেমন গাছের ফল খসে পড়ে যায় না, অনেক সময় ফল লাগতে যাচ্ছে না, ফুল ঝরে যাচ্ছে, যে কারণে হয়, সেরকমই গাছের কিন্তু পাতাটাও সেভাবে এখান থেকে খসে পড়ে যাচ্ছে। পাতাটা খসছে কী কারণে? কারণ অতিরিক্ত আগে ঠান্ডা ছিল আর এখন হঠাৎ করে অতিরিক্ত গরম পড়ে গেছে। তাহলে ঠান্ডা গরম টেম্পারেচার হঠাৎ করে পরিবর্তন হওয়ার জন্যই কিন্তু গাছের এই অবস্থা। এবছর যতটা ঠান্ডা ছিল এরকম ঠান্ডা হয়তো বিগত কয়েক বছর দেখা যায়নি। তাহলে অতিরিক্ত ঠান্ডার পর যখন হঠাৎ করে কুয়াশা বা গরম পড়ে যায় না, সেক্ষেত্রে কিন্তু গাছের এইরকম সমস্যাগুলো দেখা যায়। আমি যে 5 থেকে 6 রকমের ওষুধের নাম বলবো, সেই ওষুধগুলো আপনারা পারলে খাতাতে লিখে নিন। তাছাড়া আমি ডেসক্রিপশান বক্সে আমি সেই ওষুধগুলো ভাগ ভাগ করে ডোজ সব কিছু লিখে দেবো, সেখান থেকে আপনারা দেখে অবশ্যই ওষুধগুলো ব্যবহার করবেন। সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ওষুধে 100% আপনারা কিন্তু কাজ পাবেন। প্রথমেই যেটা সবথেকে ভালো কাজ হচ্ছে সেটা আপনাকে প্রথমেই বলছি, যেটা হচ্ছে Index, নাগার্জুনা কোম্পানির Index। এটা ট্যাঙ্কিতে 20 গ্রাম ব্যবহার করবেন। তার সাথে সাইমক্সিন ম্যানকোজেব যেটা ফন্ট বা আপনার মক্সিমেট বা কার্জেট, সেটা ট্যাঙ্কিতে 30 গ্রাম ব্যবহার করবে। তার সাথে ভ্যালিডামাইসিন বা প্লেন্টোমাইসিন যে কোনো একটা আপনারা যদি ভ্যালিডামাইসিন ব্যবহার করেন তাহলে ভ্যালিডামাইসিন আপনারা ট্যাঙ্কিতে 20 ml ব্যবহার করবেন। আর যদি প্লেন্টোমাইসিন ব্যবহার করেন তাহলে ট্যাঙ্কিতে আপনারা 10 থেকে 15 গ্রাম ব্যবহার করবেন। এই ওষুধটা প্রথমেই বলি, এটাতে সবথেকে 100% কাজ পাবেন। এছাড়া বাকি যে ওষুধগুলো বলবো সেগুলোতেও কাজ হবে, কিন্তু এটার মতো কোনোটাতে কাজ হবে না। এরপর ব্যবহার যদি করেন সিনজেন্টা রিভার্স ট্যাঙ্কিতে 10 ml ব্যবহার করবেন, তার সাথে প্ল্যান্টোমাইসিন 10 গ্রাম এবং ম্যানকোজেব 50 গ্রাম ব্যবহার করবেন। এগুলোতে কিন্তু আপনার খরচ কিন্তু অনেকটাই বেশি হবে, কিন্তু খরচ দেখলে এখন তো হবে না, যেহেতু আলু চাষ করার এতদিন পর্যন্ত যতটা খরচ করেছেন, এখন যদি আলু গাছটা এই হলুদ হয়ে ঝরে পড়ে যায় তাহলে কিন্তু আর আপনি কোনো ফলনেই ফসলও পাবেন না, এমনকি যে খরচ করেছেন সে খরচটাও কিন্তু উঠবে না। কেউ জটায়ু ব্যবহার করেন, জটায়ু আপনারা ট্যাঙ্কিতে 15 গ্রাম ব্যবহার করবেন, তার সাথে প্ল্যান্টোমাইসিন বা কাসুগামাইসিন ব্যবহার করবেন এবং ম্যানকোজেব 50 গ্রাম ব্যবহার করবেন, এতেও কিন্তু কাজ খুব ভালো হবে। এছাড়া আপনারা ডেরেকও ব্যবহার করতে পারেন, ডেরেকো ট্যাঙ্কিতে 10 ml ব্যবহার করবেন এবং ডেরেকোর সাথে আপনারা প্ল্যান্টোমাইসিন 10 গ্রাম বা কাসুগামাইসিন 15 ml বা ভ্যালিডামাইসিন 20 ml ব্যবহার করবেন, এর সঙ্গে ম্যানকোজেব 50 গ্রাম ব্যবহার করবেন, এটা দিলেও কিন্তু কাজ আপনার হবে। খুব কম খরচের মধ্যে এর প্রতিকার চান তাহলে আপনারা তাহলে হেক্সাকোনাজল 5% 20 ml, তার সাথে ভ্যালিডামাইসিন আপনারা 20 ml, তার সাথে আপনারা যে ম্যানকোজেব 50 গ্রাম এবং র মেটালেক্সিলের যে পাতাগুলো হয় না, একটা করে পাতা ট্যাঙ্কিতে ব্যবহার করবেন, তাতেও কিন্তু কাজ খুব ভালো হবে। যারা প্রথম থেকে অ্যাক্রোবেট ব্যবহার করে রেখেছেন মানে ডাইমোথ্রপ, তাদের কিন্তু এই সমস্যাটা অতটা কিন্তু নয়। কিন্তু যারা প্রথম থেকে প্লেন ম্যানকোজেব বা কম দামি যেসব Fungicide হয় বা কন্ট্যাক্ট Fungicide হয় যেগুলো ব্যবহার করেন যারা সব, সেই সব গাছে কিন্তু এই রোগটার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তারা এই কুয়াশার সময় যারা পিজিআর বা ভিটামিন ব্যবহার করেছেন সেক্ষেত্রে কিন্তু এই রোগটা খুব তাড়াতাড়ি কিন্তু ছড়িয়ে পড়েছে। তাই এই সময় কোনোরকম পিজিআর বা ভিটামিন ব্যবহার করবেন না, তাতে আপনার ফলন যতটা কমছে কমুক অসুবিধা নেই, কিন্তু এখন যদি ভিটামিন বা পিজিআর ব্যবহার করেন আজকে ভিটামিন বা পিজিআর ব্যবহার করার পর কালকে দেখবেন হঠাৎ করে সব গাছ কিন্তু হলদে হয়ে গেছে, পাতাগুলো কিন্তু ঝরে যাচ্ছে, গাছের পাতাগুলো হলদে হয়ে গেছে। অবশ্যই গাছের যখন বয়স হয় তখন গাছের পাতা, নিচের পাতাগুলো হলদে হয়, কিন্তু এই রোগটা সম্পূর্ণ আলাদা। অনেকেই দোকানদার হয়তো আপনাকে যখন হলদে বলবেন তখন দোকানদার আপনারা কী করবে, কোনো মানে জিঙ্ক টাইপের বা কোনো পিজিআর বা ভিটামিন দিয়ে দেবে, বলবে যে অনুখাদ্যের অভাবে হয়তো এই রোগগুলো প্রত্যেক বছরই হয়, কিন্তু না, এটা কিন্তু অনুখাদ্যের অভাবে নয়, এটা সম্পূর্ণ একটা নতুন রোগ। কারণ এই অতিরিক্ত ঠান্ডা গরম আবহাওয়া পরিবর্তনের জন্যে কিন্তু এই রোগটা মার্কেটে এসেছে। তাই অবশ্যই এখন আপনার কোনো ভিটামিন বা পিজিআর ব্যবহার করবেন না। যদি পিজিআর বা ভিটামিন ব্যবহার করে ভাবেন যে গাছটা সারিয়ে তুলবেন, কিন্তু না, তাতে গাছটা কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাবে। যারা হয়তো বাড়িতে অ্যাক্রোবেট বা ডাইমোথ্রোপ কিনে রেখেছেন তারা হয়তো ভাবছেন যে এখন অ্যাক্রোবেট বা ডাইমোথ্রোপ ব্যবহার করে কী করে এই রোগটা প্রতিকার করা যায়। অবশ্যই অ্যাক্রোবেট ট্যাঙ্কিতে 15 গ্রাম, তার সাথে ভ্যালিডামাইসিন 20 ml, তার সাথে র মেটালেক্সিলের যে পাতাগুলো হয় না, JU Excel 350 সব এগুলো ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করে এগুলো সব একসাথে মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার যে গাছের যে হলুদ হয়ে পাতাগুলো গাছগুলো ঝরে যাচ্ছে এই রোগটা কিন্তু অনেকটাই প্রতিকার করা যাবে। অনেকেই হয়তো ভাবছি যে জিঙ্কের অভাবে এইসব হচ্ছে, আসলে তা না, কোনো রকম কিছুর অভাবেই কিন্তু এই রোগটা হচ্ছে না। এটা আপনার হচ্ছে ঠান্ডা গরম ওয়েদারের পরিবর্তনের জন্য। কারো কিছু জানার থাকে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি 24 ঘন্টার মধ্যে আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই হয়তো মানে আমাকে বলছে দাদা প্রত্যেক দিন ভিডিও চাই, প্রত্যেক দিন ভিডিও চাই, প্রত্যেক দিন ভিডিও করার মতো দাদা সত্যি কথা বলতে গেলে আমার কাছে অতটা আমি সময় পাই না, কারণ আমার দোকান আছে তো। তাদেরকে ওষুধ দেওয়ার পর যতটুকু টাইম পাই আমি সেই টাইমটাই আপনাদের জন্য ভিডিও বানাই। এছাড়া আপনাদের যে সমস্যাগুলো হয় সেগুলোর জন্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই রেখেছি, আপনারা পারলে আমাকে রাত্রি 9টার পর ফোন করবেন, সবসময় ফোন করলে হয়তো আমাকে পাবেন না। আর সবাইকে একটা কথাই বলে রাখি, কোনো সময় কিন্তু ইউটিউবের কোনো ভিডিও দেখে আপনারা সম্পূর্ণ নির্ভরশীল হয়ে কোনো রকম পেস্টিসাইড বা কেমিক্যাল বা ভিটামিন বা Fungicide কোনোটাই ব্যবহার করবেন না। অবশ্যই তার জন্য আপনার যে লোকাল দোকান আছে না, সেই দোকানের সাথে আপনারা আগে আলোচনা করুন, দেখুন যে কোন ওষুধটা কোন সময় দিলে ভালো কাজ হবে, কত ডোজ দিলে ভালো কাজ হবে। ইউটিউব থেকে দেখে নিলেন যে এই ভিটামিনটা দিলে এতটা ফলন হবে, হয়তো দোকানদার আপনাকে বলে যে 20 ml, কিন্তু ইউটিউবে বলছে 30 ml, আপনি 30 ml ব্যবহার করছেন, তাতে কিন্তু আপনার কাজের থেকে অকাজটাই বেশি হবে। এমনকি অবশ্যই নিজস্ব যে লোকাল দোকান আছে সেখান থেকেই কীটনাশক কেনার চেষ্টা করবেন, এমনকি তার পরামর্শতেই ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনি রেজাল্টটা অনেক ভালো পাবেন। আর ইউটিউব বা নেট থেকে দেখে আপনি ওষুধ কেনাকাটা করার পর আপনার যদি ক্ষতিপূরণ হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো ইউটিউবার বা কোনো জায়গা থেকে আপনি কোনো ক্ষতিপূরণ পাবেন না। আর সঠিক রোগ নির্বাচনটা হয়তো আমার মনে হয় আপনার লোকাল যে দোকান আছে না, লোকাল নিকটবর্তী যেসব দোকানদার আছে কীটনাশক দোকানি, তারাই হয়তো ভালো প্রতিকার করতে পারবে, তার থেকে কিন্তু ভালো কেউ প্রতিকার করতে পারবেন না। কারণ তারাকে আপনি সম্পূর্ণ যে সমস্যা হয়েছে সেটা আপনি তাকেই বলতে পারছেন, কিন্তু আপনি ভিডিও দেখে তার সাথে তো হয়তো আপনি পরামর্শ করতে পারছেন না। অনেকেই জানতে চেয়েছেন যে দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো পশ্চিম মেদিনীপুর জেলা, গোয়ালতোড় থানা এবং গড়বেতা 2 ব্লক, মাকলি গ্রাম, ঠিক আছে। যদি কেউ আসতে চান অবশ্যই আমার এই কন্ট্যাক্টে আমার সাথে ফোনে আগে যোগাযোগ করবেন, তারপরে আমার কাছে আসবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।